ঢাকায় ঘুরতে গিয়ে হঠাৎ যখন স্বপ্নের বাইকটা চোখে পড়ে, কি যে দারুণ লাগে আসলে বলে বোঝানোর মতো না। তো আজকে সেই গল্পটাই বলবো। আমরা হঠাৎ একদিন ঢাকা যাই ঘুরতে, সেটা অনেক আগে। তো আজকে আমরা ভিডিওটি পোস্ট করতেছি, অনেক দেরি হয়ে গেল। তো ঢাকায় আমরা মেট্রো রেলে যাওয়ার জন্য বিশাল এক সিরিয়াল দিই টিকিট পাওয়ার জন্য। তো অবশেষে টিকিট পাওয়ার পর যখন সিঁড়ি দিয়ে স্টেশনের উপরে পৌঁছে যায়, যেখানে রেল ট্র্যাক আছে, তো তার মধ্যে কিছুক্ষণের মধ্যে দাঁড়িয়ে থাকতে থাকতেই ট্রেনটা চলে আসে। তো বেশ আনন্দ করছিলাম। তারপর ট্রেনটা এসে যখন দাঁড়ালো, তো তার ভিতরে আমরা উঠে গেলাম।
Please stand clear of the doors.
এখন আমরা যে গিয়েছি মূলত একটু আনন্দ করার জন্য, তো জায়গায় জায়গায় একটু ঘুরে দেখব। তো আমার সাথে দুটি বোন ছিল, একটি আমার বোন আর একটা আমার চাচাতো বোন। তো তাদেরকে নিয়েও ঘুরছিলাম। ট্রেনে করে সামনে যে পার্কটা আছে, অর্থাৎ বিজয় সরণির পাশেই জিয়া উদ্যান, তো সেখানে বেশ মানুষ ছিল, তো সেখানে একটু ঘুরতে গেলাম।
ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা পূর্ব।
তো ট্রেন দিয়ে যখন যাচ্ছিলাম তখন ভিউটা ছিল খুবই দুর্দান্ত, সেটা সেগুলো উপভোগ করছিলাম।
পরের স্টেশন Bijoy Sarani. This train is bound for Uttara North.
তো আপনারাও দেখতে থাকেন, মোটামুটি খুবই সুন্দর লাগছিল, যেহেতু উপর থেকে একটা ভিউটা ছিল মানে ড্রোনের মতো।
Next station is Bijoy Sarani.
যেহেতু আমরা সর্বদাই নিচ থেকে দেখি, শুধুমাত্র ভিডিও দেখতে পারি উপর থেকে, যেহেতু ট্রেনটা উপর দিয়ে যায় তো আমরা তো পাখির চোখে দেখছিলাম। তো জায়গাটা খুব সুন্দর লাগছিল, আরও সংসদ ভবনের পাশ দিয়েই যাচ্ছিল, তো বিষয়টা খুব এনজয়ের মতো। তো যাওয়ার পর যখন আমরা গন্তব্যে পৌঁছে যাই তখন ট্রেন থেকে নেমে যাই। তো আরেকটা কথা তো বলার মনেই নেই, তো যে কোনো ট্রেন যখন চলা শুরু করে তখন কিন্তু আমরা টের পাই না, এত স্মুথলি সে রান করে। কিন্তু মেট্রোরেল এত জোরে হঠাৎ করে অ্যাক্সেলেটারে মানে এত জোরে মুভ করে যে আপনারা পিছনে ছিটকে যাবেন, এরকম অবস্থা। তো তারপর আমরা জিয়া উদ্যানে একটু আনন্দ করি, বিভিন্ন মানুষ আসছিল সেখানে, বিভিন্ন মানুষ বিভিন্নভাবে আনন্দ করছিল, তো আমরা ওই রকমভাবেই ঘোরাফেরা করছিলাম। তো সেখান থেকে আবার বসুন্ধরা সিটি পার্ক যেটা, সেখানে এসে মার্কেটের আশপাশে ঘোরাফেরা করি। তো সর্বোচ্চ টপ ফ্লোর যে আছে মার্কেটের সাইডটা, সেখানে আমরা উপর থেকে কিছু ছবি নেই এবং ভিডিও করি। তো এরকমভাবেই চলে। তো আস্তে আস্তে প্রায় সন্ধ্যা হবে না, বিকাল, এরকম ঘোরাফেরা করতে করতে মার্কেটটা ঘোরা শেষ হয়ে গেলে তো আমরা সেখান থেকে বেরিয়ে পড়ি। তো বাসার দিকে যাচ্ছিলাম, হঠাৎ দেখি যে রিফাত মোটরস, অর্থাৎ রয়্যাল এনফিল্ডের শোরুম, যেটা অনেক যুবকের ক্রাশ, অনেক পছন্দের বাইক, যেহেতু এটি একটি বাংলাদেশের নবজাতক ব্র্যান্ড বাংলাদেশে এসেছে, তো সেখানে ঢুকে গেলাম। তারপরে আমার যে পছন্দের যে বাইকটা ওখানে, মানে যেগুলো রয়্যাল এনফিল্ডের তিন চারটা বাইক আসছে তার মধ্যে ক্লাসিকটা বেশ দারুণ লাগছিল। পিছনে সিটটা ছিল না, শুধুমাত্র একটা রাইডার সিট। অন্য কারো কাছে এটা কেমন লাগছিল জানি না, তো আমার কাছে দুর্দান্ত লাগছিল। তো আরও আরও বাইক যে আছে সেগুলো দেখছিলাম। দেখা শেষ হলে বাসার উদ্দেশ্যে যখন রওনা দিই তখন সামনে পরে একটি শোরুম, সেটা হচ্ছে ইয়ামাহা, সবার পরিচিত।
তো সেখানে হঠাৎ করে আমার স্বপ্নের বাইকটা দেখতে পাই, সেটা দেখে আমি যে ভিডিও করব, মানে কি এক লেভেলের যে ভালোবাসা চলে আসছিল যে আমার ক্যামেরার লেন্স আছে সেগুলো ঘষতে ঘষতে আমি পরিষ্কার করছিলাম যে যাতে এটা নিট অ্যান্ড ক্লিন দেখা যায়। তাহলে বুঝছেন যে কি লেভেলের মানে ভালোবাসা ওই বাইকটার প্রতি। তো সেটি আর কি কোনোটাই না, আর ওয়ান এম, জানেন এটি হাজার সিসির একটা বাইক বাংলাদেশে, যদিও এটি আমাদের বাংলাদেশের রুটে চলার মতো পারমিশন নাই, তবুও যেহেতু ইয়ামাহা এটাকে শো করার জন্য বাংলাদেশে আনছে, তো সেটা খুবই দুর্দান্ত লাগছিল। তো চতুর্দিকে আমি এটি ঘুরে ঘুরে ভিডিও করেছিলাম যে এতটা ভালো লাগছে, মনে হচ্ছে যদি কখনো আমি চালাতে পারতাম যে কি শান্তি লাগতো, আসলে বলার মতো না। খুবই দুর্দান্ত একটা বাইক। প্রত্যেকটা মানুষের হয়তো স্বপ্নের বাইক থাকবে, হয়তো চালাতে পারবে না, কিন্তু স্বপ্নের প্রত্যেকটা মানুষেরই থাকবে। এটি হচ্ছে একটি ফোর সিলিন্ডার সিক্সটিন ভ্যালভের একটি বাইক। আর এটির ফিউচার হয়তো বা অনেকেই জানেন, আর এটি ফিউচার বলার খুব একটা নাই যেহেতু আমাদের দেশে চলবে না। তো দুর্দান্ত বাইক, এটি হলো সবচেয়ে বড় কথা। তো আজকে এই পর্যন্ত, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর যারা যারা আমাদের ভিডিওটি দেখেছেন ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর পাশে থাকার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন।